সোনা পুতুল, কুচু পুতুল, তোকে আমি সাজিয়ে দিয়ে আসতাম।
কি গো, আমি তো রান্না নিয়ে ব্যস্ত, তোমাদের জন্য রান্না করছি, আর মেয়েটা খেলেই যাচ্ছে আর তুমিও ফোন দেখে যাচ্ছ। একটু কি পড়াতে পারো না? যেদিকে আমি না দেখবো সেদিকে হবে না। আমি ওদের রান্নার জন্য ব্যস্ত আর ও ফোন দেখে যাচ্ছে, মেয়েটা খেলছে খালি। দাও ওকে একটু পড়তে বসাও, কাল পরীক্ষা।
আরে shovona, তোমার মেয়েকে এই পড়িয়ে উঠছি, অফিসের একটা এমার্জেন্সি মেল এসছে, এই মেলটাকে রিপ্লাই দিচ্ছি। এখন জানো না আমার মাথাটা খুব ধরে আছে, প্লিজ একটু কফি এনে দাও না, একটু দুধটা বেশি দিও প্লিজ।
মা আমার জন্য ম্যাগি আনবে।
সঙ্গে সঙ্গে অমনি শুরু হয়ে গেল, আমি যেই খেতে চাইবো অমনি ম্যাগি। দেখছিস মা পারছে না, খেটে খেটে অস্থির হয়ে যাচ্ছে, সারাক্ষণ রান্না করছে, আমি খেতে চাইলে অমনি তোমাকে খেতে চাইতে হবে নাকি?
বাবা, মা যখন তোমার কফিটা করবে তখন কাজটা কমে যাবে না, আর আমার যখন ম্যাগিটা করবি তখন একবারে কাজটা একবারে চেই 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 খাচ্ছি।
কিন্তু একবারে সবসময় ফুলঝুরি ছুটছে,
তোমার তো একবারে মুখে সবসময় রং রং মশাল ছিটছে।
যেমন মা তার তেমন। এই সরি সরি, পুরো একবারে মায়ের মতো ভালো হতে পারিস না, এত ঝগড়াটে হচ্ছিস কি করে? মা তো কত ভালো, দেখ কত ভালো মা, সারাক্ষণ কাজ করে, আর সবসময় মায়ের সাথে তুমি ঝগড়া কোনা করো।
যেমন বাবা তার বাবা তেমন, দুজনেই ঝগড়াতে।
হ্যাঁ, আমি সারাক্ষণ খালি রান্নাই করি। উনি বলছেন কফি করে আনো, আর এই কপি ক্যাট মেয়েটা বলছে আমাকে একটু ম্যাগি করে খাওয়া। আবার ওনার আবার মোটা দুধের কফি চাই, সারাক্ষণ ওই নিয়েই পড়ে থাকি। তুমি কফি খাও আর তুমি ম্যাগি খাও, আর কিছু খেতে হবে না। আর ভাত টাত কিছু করতে পারবো না, সারাক্ষণ কফি আর ম্যাগি খাইয়েই তোমরা চালিয়ে দেবে, ঠিক আছে তো? পড়াশোনাও করতে হবে না। কই আমাকে তো কোনোদিনও মনে হয় না এক কাপ কফি করে খাওয়াই, কোনোদিনও কিচ্ছু তো করে খাওয়াও না, খালি বাবু আনা, খালি অর্ডার কর। হুম।
আরে মিঠির মা কেন রাগ করছো? তোমায় বিকালবেলায় একটা দোকানে কফি খাওয়াতে নিয়ে যাবো, যা কফিটা করে না একবারে মোটা দুধ দিয়ে, দারুণ।
ও, আমি কফি খাওয়াতে বললে তখন দোকানের কফি মালাই দেওয়া, আর ওনার যখন কফি খাওয়ার ইচ্ছে হবে তখন আমাকে বলছে ঘন দুধ দিয়ে ভালো করে কফি করে দাও তো। কেন এতই যখন মাথা ধরেছে কফি খাওয়ার ইচ্ছে, যাও না যেই দোকানে আমাকে খাওয়াবো বলছো সেই দোকানের কফি নিজে খেয়ে এসো, আমি একটু বাঁচি, শান্তি পাই, মেয়েটা আমার মানুষ হয়। যাও যাও যাও, ওই দোকানের কফি তুমি খাও, আমাকে খাওয়াতে হবে না।
মিঠি, তোমার জন্যে মামা এতগুলো কথা শোনালো। আমি যেই কফি খেতে চাইলাম তুমি অমনি সঙ্গে সঙ্গে কেন ম্যাগি খেতে চাইলে? তোমার এই সব সময় যেই যেটা চাইবে তোমাকে সঙ্গে সঙ্গে চাইতে হবে। তোমার জন্য আমার এতগুলো কথা শুনতে হলো। তোমাকে যে একটু আগে আমি সব পড়ালাম, তুমি মাকে তো বললে না বাবা সব পড়িয়ে তারপরে তোমাকে খেলতে দিল আর ফোন দেখতে বসেছে।
কই বাবা, তুমি আমাকে পড়ালে তখন থেকে ফোন দেখছো তো।
আমি তোমাকে ফোন দিচ্ছি তখন থেকে, তোমার কালকে যা পরীক্ষা সব পড়িয়ে দিয়েছি তো, মিথ্যে কথা কেন বলছো?
মা দেখো না, বাবা একটুও পড়ায়নি।
ই কি মিথ্যেবাদী মেয়ে রে!
চুপ করো, মিথ্যেবাদী কোথাকার। নিজে যেমন মিথ্যেবাদী, মেয়েটাকেও তেমন তৈরি করছে। তুমি ওকে পড়িয়েছো না? সকাল থেকে সব পড়িয়েছো না? ঠিক আছে, বলো কালকে ওর কি পরীক্ষা সেটা বলো দেখি, বলো।
কেন কালকে তো এবিসিডি আছে, ওকে তো এ থেকে জেড আমি সব করালাম।
নিজের মেয়ে কোন ক্লাসে পড়ে তাও তো বোধহয় জানো না। এবিসিডির পরীক্ষা আছে। মেয়ে আর নার্সারিতে পড়ে না, মেয়ে এখন কিন্ডার গার্ডেনে পড়ে। এবিসিডির পরীক্ষা আর ওদের হয় না। নিজে তো এরকম করে মেয়েটাকে উচ্ছন্নে পাঠিয়েছো, আর নিজে যে সারাক্ষণ কি করছো কে জানে। মেয়ে তো বলছে ফোনে নাকি খবর দেখছো। এমন করছো যেন নেক্সট লোকসভা ভোটে তুমিই প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবে। খবরে এত কি দেখছো? তা আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি সেটা জানো তো?
এত অপমান আর নিতে পারছি না রে মা, তোর জন্য আর আমি এত অপমান নিতে পারছি না। যাই বাইরে চাই খেয়ে আসি, কফি আর খাবো না। আমি নাকি দেশের প্রধানমন্ত্রীরও নাম জানি না। রাধা গোবিন্দ রাধা গোবিন্দ, সংসার অসার।